চলুন দেখে আসি ঢাকা সিটি এবং আমেরিকার মধ্যে পার্থক্য। এটা হচ্ছে আমেরিকার সিটি ওয়াশিংটন, এটা হচ্ছে বাংলাদেশের সিটি হাতিরঝিল ঢাকা। দেখুন আমেরিকা সিটিতে লেকের পাশে কত উন্নত করে গড়ে তুলেছে। চাইলে আমেরিকা সিটির মতো ঢাকা সিটিকে গড়ে তোলা যাবে যদি সরকারের ইচ্ছা থাকে। এখন দেখবো আমেরিকা মানুষের জীবনযাত্রা। তাদের ট্রাফিক আইন অনেক সুন্দর, রাস্তাঘাট ফ্রি এবং ট্রাফিক জ্যাম নেই। তাদের প্রত্যেকটা বিল্ডিং রাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী করা। এটা হচ্ছে ঢাকা সিটি, যেখানে মেন রোডে রিক্সা চলে। এই কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্টের হার অনেক বেশি। ট্রাফিক আইন অতটা ভালো না, এ কারণে উন্নত মানের মেট্রো রেল নিয়ে আসা হয়েছে। এখন আমরা আমেরিকা সিটি ঘুরে দেখব কত গুছানো একটি শহর। এ শহরে আছে আকাশ ছোঁয়া বিল্ডিং, দেখে মনে হয় যেন আকাশ ছুঁয়ে ফেলেছে। এই শহরে কে না যেতে চায়, সবারই স্বপ্ন এই শহরে যাওয়ার। লেকের পাশে অট্টালিকা বিল্ডিং দেখে মনে হয় কেউ সাজিয়ে রেখেছে। এই শহরে যখন সন্ধ্যা হয়ে যায় তখন এই শহরের অপরূপ দৃশ্য দেখা যায়। দেখুন কত সুন্দর আলোকিত, যেন আলোয় ঝলমল করছে। রাত যতই গভীর হয় দেখে মনে হয় যেন আকাশের তারাগুলো নিচে নেমে এসেছে। এই অপরূপ দৃশ্য দেখে স্বপ্নকেও যেন হার মানায়। এটা যেন স্বপ্নেরই শহর, যে শহরে সবার ইচ্ছে থাকে যাওয়ার। এটা হচ্ছে ঢাকা সিটির শাপলা চত্বর মতিঝিল। এখানেও আছে অট্টালিকা বিল্ডিং, কিন্তু আমেরিকার মতো গুছানো সিটি না। আমাদের দেশেও বড় বড় ভবন আছে। যদি আমরা আমেরিকার সাথে কম্পেয়ার করতে চাই তাহলে আমাদের দেখতে হবে গুলশান সিটি। এই গুলশান সিটিতেও আছে অট্টালিকা বিল্ডিং এবং ট্রাফিক আইন ব্যবস্থাও অনেক উন্নত। চাইলে আমেরিকার সাথে কম্পেয়ার করা যায়। দেখুন এটা গুলশান সিটি, আমেরিকা সিটির মতোই ঝলমল ঝলমল করছে। দেখুন এটা আমেরিকা নয়, দুবাই নয়, সিঙ্গাপুর নয়, এটা বাংলাদেশ গুলশান সিটি। এখানেও আছে সুন্দর সুন্দর বিল্ডিং এবং ট্রাফিক আইন ব্যবস্থাও ভালো। এখানেও লেকের পাশে রয়েছে আকাশচুম্বী বিল্ডিং, যেন রাত বাড়লে মনে হয় আলোকসজ্জা নেমে এসেছে। এ যেন আমেরিকার আরেকটা সিটি, আমেরিকার সাথেই কম্পেয়ার করা যায়। হ্যাঁ, এটাই ঢাকা।